আপনারা এখানে দেখতে পারতেছেন অনেকগুলো টু আছে, এতগুলো টু এর ভিতরে অন্য আরেকটা সংখ্যা আছে, ওই সংখ্যাটা যে বলতে পারবে তাকে আজকে আমি দিব দশ হাজার টাকা পুরস্কার। আপনি পারবেন?
পারবো।
বলেন কত আছে? আপনার নাম কি?
দুই, সবই তো দুই।
নাম কি?
পায়েল।
পায়েল। বলেন।
সবই তো দুই।
না, সব দুই ছাড়া অন্য আরেকটা সংখ্যা আছে, যে বলতে পারবো তারই কিন্তু আমি দশ হাজার টাকা দিব, ঠিক আছে?
সব তো দুই দেখা যায়।
আর গাইস আপনারা যদি না দুই না অন্য অন্য কিছু আছে তাড়াতাড়ি দেখেন।
সব তো দুই দেখা যায়।
আর দর্শক আপনাদের বলছি, আপনারা যদি কেউ পারেন উত্তর দিয়ে জানান যে এখানে দুই ছাড়া অন্য সংখ্যাটা কত আছে। আর উত্তর জানানোর আগে কিন্তু ভিডিওটা শেয়ার করতে হবে, ভিডিও শেয়ার না করলে কিন্তু হইব না।
নাইন নাইন আছে, নাইন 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 নয় নয়।
হ্যাঁ ভাই বলেন কত? নয়। না, আপনার উত্তরও ভুল হয়েছে, অন্য কিছু হইব। আপনি পারবেন? আপনার নাম কি ভাই?
দুই আছে, দুই আছে,
Niamul Hasan.
Niamul. হয় নাই, ভুল হয়েছে। হ্যাঁ দুই আছে?
দুই আছে। সব তো দুই, সব দুইয়ের
না না না, দুই ছাড়া অন্য
Three three
মতো লাগে।
সংখ্যা আছে। হ্যাঁ
three three.
three,
না না থ্রিও না, বেশি সামনে নেওয়া যাবো না, তাহলে দেখে নেবেন।
ফাইভ আছে, ফাইভ, ফাইভ
না ফাইভও নেই।
এত ছোট
এই
আছে।
করে দিছেন কি, একটু বড় করেন।
আপনার আন্দাজি করলে হবো না, শোনেন না আর বড় করা যাবে না। আপনার কি জামাই বউ দুইজন?
আমার বউ,
হ্যাঁ আপনার বউ ও কয়টা বিয়ে হয়েছে?
আমার ছোট বউ, আমার বড় বউ বাসায়, এটা ছোট বউ।
মানে ও আপনার দুইটা বউ? ওরে শালা, আপনার দুই বিয়ে করে লিছেন। আই হে রে, কামটা করছেন কি ভাই, আমরা একটা করতে পারি না। সো দর্শক আসলে উনি পারবেন নাকি সেটা কোন? দেখেন এই যে এখানে, এখানে আমার কথা বুঝেন যে এখানে মোট আপনার সংখ্যা আছে অনেকগুলোই, তো সংখ্যাগুলো বেশি আছে দুই, তো এই এতগুলো দুইয়ের ভিতরে একটা অন্য সংখ্যা আছে, যদি বলতে পারেন তাহলে কিন্তু আপনি পেয়ে
হ্যাঁ, সব।
পাইছি ভাই, ফোর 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 ফোর, এই যে ফোর।
যাবেন। হ্যাঁ ফোর? না ভাই হয় নাই, ভুল হয়েছে। তো দর্শক ওনারা কেউ পারতেছেন আসলে। তো দর্শক আমি এক থেকে তিন গুণ ভিতরে যদি না পারেন পুরস্কার পাবেন না। দেখেন রেডি, ওয়ান টু, কি কি কি?
ভাই ভাই পারছি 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 পারছি। সেভেন আছে, সেভেন,
হ্যাঁ
হ্যাঁ seven
seven, seven, sure
sure sure.
seven seven
seven.
দর্শক উত্তর সঠিক হয়েছে।
seven.
এতগুলা টু এর মধ্যে কিন্তু একটা সেভেন আছে। সঠিক উত্তর দিয়া পায়েল জিততে নিচে দশ হাজার টাকা নেন, পুরস্কার বুঝলেন। ধরেন আমার মাইক্রোফোন টান দিয়ে লয়ে যান না।
আমি গুনি,
দশ হাজার টাকা পায়ে কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
এতে একই জামাই বউ পায়ে গেলেন কেন?
ভালো লাগছে।
আপনার দুই নাম্বার বউ।
হ্যাঁ।
জি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা যদি আমাদের সঙ্গে ধাঁধা খেলতে চান আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।